অ্যালার্ট হন, নিজের সন্তানকে অ্যালার্ট করুন। যাদের ছেলেরা কলেজে পড়াশোনা করে হোস্টেলে থেকে, আপনি নিশ্চিন্তে ঘুমাবেন না। এখন আপনি ঠিক বলছেন ইয়াসিন বলাতে, আপনার ইমাম যদি এই ফতোয়া দিয়ে দেয়, সকালবেলা ইমামকে তাড়িয়ে দেবেন যে কেন জানাজা পড়লি না। কিন্তু কেউ একজনাও বিবেচনা করবে না যে ইয়ে মুসলমান ঘরে বাস করতে পারে, এ ছিল নাস্তিক, এ ছিল আল্লাহ বিরোধী, এ ছিল রসুল বিরোধী, অর্থাৎ এর জানাজা পড়া যাবে না। বড় কষ্ট লাগে। তসলিমা নাসরিনের মতো হারামখোর যে নবীজির বিরুদ্ধে কলম টেনেছে, মুসলমান শিক্ষিত ছেলেরা তার লেগে দোয়া করে, ঈশ্বর যেন তার মঙ্গল করে, ঈশ্বর যেন তাকে সুস্থতা দান করে। সে ঈশ্বরকে মানেই না, সে আল্লাহকে মানে না। তুমি কার কাছে প্রার্থনা করছো, কার জন্য করছো, এটা ভাবার আছে। শুনেলেন, আপনাদিকে কোরআন শোনাবো। যারা মনে মনে করছেন এই মৌলবীরা এসছে বায়ান করবে, আমরা জলসা করব, আল্লাহর কসম হিদায়েতের মালিক হচ্ছেন আল্লাহ, আমরা খালি দায়ী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কোরআন দেওয়ার পরে কি বলেছেন জানেন? আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। হে আমার বিশ্ব নবী, আমি তোমাকে কোরআন দান করলাম, তুমি মানুষকে অন্ধকার জগৎ থেকে আলোর পথটা দেখিয়ে দেবে। তুমি খালি মানুষকে অন্ধকার জগৎ থেকে আলোর পথটা দেখিয়ে দাও, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথটা দেখিয়ে দাও। এইটুকু পেলি আপনি কামিয়াব। নবীজিকে এই জন্য আল্লাহ পাঠিয়েছেন। হিদায়েতের মালিক আল্লাহর হাবিব ছিলেন না। নবীজিকে শুধু নয়, পৃথিবীর কেউ হিদায়েতের মালিক নয়। যদি বলেন হুজুর প্রুফ দেন, আমার নবী বিশ্ব নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। হে আমার বিশ্ব নবী, তুমি মানুষকে যত দাওয়াত দিবে দাও, যত কোরআন শোনাবে শোনাও, কিন্তু যারা বেঈমান নেমো খারাম হবে, কাফের হবে, যারা মানান নয়, তারা কখনো মেনে নিবে না কোরআন। হে নবী, তারা কখনো মেনে নিবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্ব নবী বললেন, ইয়ার ওগো আল্লাহ, কেন তারা আমার কথা মানবে না, আপনার কথা মানবে না, কোরআনের কথা কেন তারা মানবে না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার বিশ্ব নবী, আবার আমার কোরআনকে জিজ্ঞেস করো কেন তারা মানবে না। খাতামাল্লাহু আলা কুলুবিহিম, কুলুব মানে হচ্ছে হৃদয়টা, তাদের হৃদয়েতে তালা পড়ে গেছে।
আমি প্রত্যেকটা মুসলমান ভাইকে, যুবককে, যুবতীকে আপনাদিকে অনুরোধ করে যাব, এমন পাপে লিপ্ত হবেন না যে আল্লাহ আপনার হৃদয়ে তালা না মেরে দেয়। তালা মেরে দিলে কিছুই কাজ আসবে না। আজকে আমি গাড়িতে আসছি, একজন ভদ্র মহিলা ফোন করেছে, বয়স বেশি হবে না বুঝতে পারলাম, কি হয়েছে? বলে হুজুর আচ্ছা আমরা যে নামাজ পড়ি এই নামাজটা কি আল্লাহ কবুল করেন না? বলে অবশ্যই, নামাজ তো আল্লাহর জন্য, আল্লাহর ইবাদতের জন্য পড়া। আল্লাহ কোরআনে বলেছেন আমি তোমাদেরকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আর নামাজ নবীজির হাত দ্বারা গিফট দিয়েছেন উম্মতে মুহাম্মাদিকে। বলছে আমার নানি বলছে আল্লাহ বলে কেউ নাই, তা নামাজ পড়ে কি করবি? জোরে বলুন নাউজুবিল্লাহ। আমরা তোমার নানি কাফের হয়ে গেছে, তোমার নানি বেঈমান হয়ে গেল, এই ভাষাটা বলার কারণে আল্লাহ বলে কেউ নেই, সে কাফের, তার উপরে ফতোয়া জারি হয়ে গেল। দ্বিতীয়বার সে যদি ঈমান আনতে চায় তাকে ইস্তেগফার করে ঈমান আনতে হবে। কষ্টের বিষয় কি জানেন, মুসলমান ঘরে বাস করছে, তার পরিবার জানলো, তার স্বামী জানলো আমার স্ত্রী আল্লাহ মানে না, তার পরিবার জানলো আল্লাহ মানে না, সে যখন মারা যাবে তার ধুমধাম করে তার মিলাদ হবে, ধুমধাম করে তার দাফন কাফন হবে। বড় কষ্টের বিষয়, তার দাফন কাফন কি করে করবে যে আমার আল্লাহকে বিশ্বাসী করলো না, রসুলকে বিশ্বাসী করলো না। তোমরা এত পাপ করো না, এমন পাপে লিপ্ত হও না, পাপ করে করে সারা জীবন গাঁজা আর মদের আসরে কাটিয়ে দিলে আল্লাহ তাদের হৃদয়েতে সিল মেরে দিবেন, তালা মেরে দিবেন, সে তালা আর খুলবে না। কোরআন বলছে খতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের হৃদয়েতে তালা মারা গেছে, ওয়ালা সামইহিম, আর তাদের কানেতে মোহর মারা গেছে, ওয়ালা আবসারিহিম গিশাওয়া, আর তাদের চোখেতে পর্দা পড়েছে, লজ্জা শরমের মাথা খেয়েছে, তাদের কাছে দাওয়াত দিলেও তারা আল্লাহর ঘরে প্রবেশ করে না। ওয়ালাহুম আযাবুন আযীম, হে আমার নবী বলো তাদের জন্য পরকালে কঠোর শাস্তি রাখা আছে। হে আমার নবী বলো তাদের জন্য পরকালে কঠোর শাস্তি রাখা আছে। আমার ভাই, আল্লাহ তাআলা আমাদের সকলকে হিফাজত করুক এই ধরনের নাস্তিকতা থেকে, বেঈমানি থেকে, পাপ থেকে। আল্লাহ যেন আপনার হৃদয়ে মোহর না মেরে দেয়। নূহ নবী বারবার অনুরোধ করেছিল, হে আমার সন্তান, হে আমার কওমের লোকেরা, তোমাদের কাছে অনুরোধ জানাচ্ছি, বিনীত করছি, তোমরা আমার আল্লাহকে বিশ্বাস করো, না হলে আমার আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিবে। কি দিয়ে ধ্বংস করবে?
তোমাদিকে প্রবল বর্ষণে তোমাদিকে আমার আল্লাহ নদীতে ডুবিয়ে, বন্যায় ডুবিয়ে তোমাদেরকে হাবুডুবু খাইয়ে মেরে দিবে। চ্যালেঞ্জ ছুড়ে দিলে নূহ নবীর ছেলে কিনান, তোমার আল্লাহকে বলো, তোমার আল্লাহ যদি বন্যা দেয় এমন উঁচু জায়গায় চেপে যাব যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না। জোরে বলুন নাউজবিল্লাহ। এত বড় চ্যালেঞ্জ। আল্লাহ বললেন, হে আমার নূহ, তুমি নৌকায় এসো, এরপরে মজা দেখো আমি কি করি। রেওয়ায়েতে আছে আল্লাহ সেই দিনে গোটা পৃথিবীকে ডুবিয়েছিলেন। কোন কোন হাদিস বিচারক বলেছে সমুদ্রের পানিকে এই স্থল থেকে 1250 ফুট ওপরে তুলে দিয়েছিলেন। গোটা পৃথিবী ডুবে গেল, তারা হাবুডুবু খেয়ে মারা গেছে, রেহাই পায়নি। আমার মুসলমান ভাই সবাই নিয়ত করেলেন যে আমরা সবাই পাক্কা মমিন হব। জোরে বলুন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে দলিল দেব, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি, হযরত ইব্রাহিম নবী নিজের বাপকে কলমা পড়াতে পারেননি, হযরত নূহ নবী নিজের ছেলে বিবিকে কলমা পড়াতে পারেননি, হযরত লূত নবী তিনার বিবিকে কলমা পড়াতে পারেননি। আর আপনি কি করে ভাবছেন আমাদের মতো মৌলবি আপনাকে হিদায়েত দিয়ে দেবো? চলুন কোরআনকে একবার জিজ্ঞেস করুন। আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব নিজের চাচা জানকে বলছেন, ওগো চাচা, একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, একবার কলমাটা পড়ে নিন, আল্লাহর কাছে আমি আপনার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। আল্লাহর নবীর চাচা যান বললেন, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, তাই আমি কলমা পড়তে পারবো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজির কাছে কোরআন পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্ব নবী, হিদায়াতের মালিক হচ্ছি আমি আল্লাহ, হিদায়াতের দপ্তর আমি তোমার হাতে দিইনি, তুমি যত বলবে বলো, তোমার চাচাকে আমার ইচ্ছা নেই, তাই তোমার চাচা কলমা পড়তে পারবে না। হিদায়াতের মালিক সকলে একবার বলুন জোরে কে? আল্লাহ রব্বুল আলামিন। কেমন বলে দিই, যে চাচা যান বলেছিলেন নবীজির, আমি বেঁচে থাকতে তোমার শরীরে এতটুকু কেউ হাত লাগাতে পারবে না, তুমি ইসলামের প্রচার করো। বিসমিল্লাহ।
আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গাইড করলেন তিনার চাচা, কিন্তু তাকে আল্লাহ কলমার জন্য কবুল করেনি। জানেন আল্লাহ কবুল করেছেন কিরকম ব্যক্তিকে? নবীজির গর্দন নিতে এসছেন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তিনাকে কলমা পড়িয়ে বাড়ি ফিরিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যুদ্ধের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজাটাকে চিবিয়ে খেয়েছিল, তার নাম হিন্দা। আল্লাহ তাকে ঈমান দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম ব্যক্তিকে আল্লাহ ঈমান দান করেছেন, কিন্তু নবীজি চাচা যানকে আল্লাহ কলমা পড়ার সুযোগ দেননি। এখান থেকে পৃথিবীর মানুষকে বিশ্বাস করতে হবে হিদায়েতের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আপনি চেষ্টা করুন, আর কোন জাতিকে আল্লাহ তৎক্ষণ পর্যন্ত পরিবর্তন দেয় না যতক্ষণ পর্যন্ত তারা নিজেরা নিজেদের পরিবর্তন চায় না। আমার ভাই, আল্লাহ কোরআনে লাকির টেনেছেন দুজন নবীর বিবি, হযরতে নূহ নবী আর লূত নবী, এই দুজনের বিবিকে আল্লাহ জাহান্নামী করে লাকির টেনে দিয়েছেন কোরআনে। এটা রদ হবে না, পরিবর্তন হবে না, কোরআনে লাকির টেনে দেওয়া হয়েছে। কোরআনে আল্লাহ তাআলা বললেন, এটা আমার মায়েরা বোনেরা যারা আছেন ভালো করে শুনবেন। কেউ যদি মনে মনে ভাবেন আমি হাজী সাহেবের বিবি, আমি আলেমের বিবি, আমি হাফেজের বিবি, আমি মৌলবীর বিবি, আমি পীরের মুরিদ, অমুক পীরের মুরিদ হয়েছি, আমি যাই অন্যায় করি আমার জন্য আমার স্বামী আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমার পীর আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমার মৌলবী আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমি যতই অন্যায় করি, তো তারা কান খুলে শুনবেন। আমি এটা যাত্রার কোনো ঘটনা বলিনি, কোরআন শোনাচ্ছি। কার? দুজন নবীর কথা। দারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাকানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা আদখুলান নার মা'আদ দাখিলিন। হে আমার বিশ্ব নবী, আমার দুজন উলুল আজম নবী, হাবিব পয়গম্বর নূহ নবী আর লূত নবী, তাদের বিবিদিকে জাহান্নামে দেব, তারা চুপ করে দাঁড়িয়ে থাকবে, তাদের বিবিরা জাহান্নামে প্রবেশ করবে, আটকাতে পারবে না। চিন্তা করুন, চোখ দিয়ে পানি পড়া দরকার আপনার। দুজন নবী, নূহ নবী আর লূত নবী, চুপচাপ দাঁড়িয়ে থাকবে, তাদের বিবিরা জাহান্নামে যাবে। দুজনার অপরাধ দুটো কোয়ালিটির অপরাধ। একজন বললে আমার বাপ দাদরা যাদের উপাসনা করছে আমি তারই উপাসনা করব, তোমার আল্লাহকে আর তোমাকে বিশ্বাস করব না। এটা হচ্ছে নূহ নবীর বিবি।
আমাদের যারা দেবদেবী আছে, এই গাছ, এই পাথর, এই মূর্তি, আমি এদের উপাসনা করব, তোমার আল্লাহকে বিশ্বাস করব না। এটা হচ্ছে নূহ নবীর বিবির অপরাধ। লূত নবীর কওমকে আল্লাহ ধ্বংস করেছিলেন, রুটির মতো পাল্টিয়েছিলেন, সেটার অপরাধ হচ্ছে সমকামী। সমকামীর কারণে আপনারা দেখেছেন পেপার, গত পরশু আপনাদের কলকাতার আশেপাশেই হবে কোথাও, দুটি মেয়ে, বনগাঁ না, বনগাঁ থানা, দুটি মেয়ে প্রেমের টানে এক কাছে হয়ে তারা একে অপরকে বিবাহ করেছে। দুটো পরিবারের মাথায় চিন্তার ভাঁজ। আমি আমার দেশের হিন্দু মুসলিম ভাইকে বলবো, আমার দেশের দলিত আদিবাসীকে বলবো, আমার দেশের হিন্দু ভাইদিকে মেসেজ দেব, আন্দোলন করুন। ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে ভারতবর্ষের সমকামী থাকবে। যারা ভেবেছিল মুসলিমরা ফেরে পড়বে, এই বিপদ শুধু মুসলমানদের নয়, এই বিপদ গোটা ভারতবর্ষের জনসমাজের হবে, গোটা ভারতের জীবন ব্যবস্থা ভেঙে পড়বে। এটা জানা দরকার ছিল সুপ্রিম কোর্টের রায় দিবার আগে। এই মেয়ে দুটো কোনো মুসলিম নয়, দুটোই হিন্দু পরিবারের মেয়ে, দুটো পরিবারের মাথায় ভাঁজ। এরা সমকামী। এই সমকামী হিন্দুদের মধ্যেও, হিন্দু ধর্মেও নেই, আমাদের দেশে দলিত আদিবাসী ধর্মেও নেই, আমাদের দেশে অন্য কোনো ধর্মে নেই, একমাত্র খ্রিস্টান, ইহুদি, নাসারাদের দলে আছে, যেটা লন্ডন, আমেরিকা, জাপান, জার্মানি। তাদের কাছে ব্যভিচারটা ব্যভিচারই নয়, তারা মায়ের সঙ্গে জিনা করে। আমেরিকার মেয়েরা, ছেলেরা, তারা বোনের সঙ্গে জিনা করতে দ্বিধাবোধ করে না। আমেরিকা, লন্ডন, ব্রিটেনের মেয়েরা তারা কুকুরের সঙ্গে জিনা করে, এটার সাথে কোনো স্বাদ নেই। হিন্দুস্তান হচ্ছে একটা বড় সংস্কৃতি আছে, হিন্দুস্তানের সৌন্দর্যতা আছে, সেই সৌন্দর্যতাকে নষ্ট করেছে সুপ্রিম কোর্টের এই রায়। যদিও আমি বিরোধিতা করতে যাব না, রায় দিয়েছে ভারতের সংবিধান মেনে। ভারতের আমি প্রত্যেকটা হিন্দু মুসলিম ভাইকে বলবো, অ্যালার্ট হন, নিজের সন্তানকে অ্যালার্ট করুন। যাদের ছেলেরা কলেজে পড়াশোনা করে হোস্টেলে থেকে, আপনি নিশ্চিন্তে ঘুমাবেন না। আপনার ছেলে হয়তো কলেজে হোস্টেলে থাকতে থাকতে সমকামীতে লিপ্ত হয়ে গেছে। আপনার মেয়ে কলকাতার ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, সে থাকে হোস্টেলে, আপনার জানাই নেই আপনার মেয়ে সমকামীতে লিপ্ত হয়ে গেছে। এই পাপটা ছড়িয়েছে সব থেকে বেশি মুর্শিদাবাদ, নদিয়া, মালদায়। সেখানকার বেশিরভাগ শিক্ষিত সমাজের ছেলে মেয়ে, বিশেষ করে মুসলিমদের মধ্যে, তারা সমকামীতে লিপ্ত হয়ে যাচ্ছে। বড় কষ্ট লাগে। হে মুসলমান ভাই, তোমার পাপের কারণে একটা গ্রামে যদি একটা ছেলে সমকামী থাকে, তার পাপের কারণে গোটা পরিবার ধ্বংস হয়ে যাবে, গোটা গ্রামকে আল্লাহ ধ্বংস করবে, পুরো কওমকে, তার নাসালকে ধ্বংস করে দিবেন আমার আল্লাহ। ওই জন্য আমার মুসলমান ভাই, ইতিহাসকে জিজ্ঞেস করো, পেছনে চলো আর জিজ্ঞেস করে নাও। হযরতে লূত নবীর কওমকে আল্লাহ রুটির মতো পাল্টিয়েছেন। এই পাপের কারণে হযরতে লূত নবীর বিবিকে আল্লাহ জাহান্নামী ঘোষণা করে দিয়েছেন, এটা আর রদ হবে না, তারা জাহান্নামী। কেন? নবীকে বিশ্বাস করেনি, আল্লাহকে বিশ্বাস করেনি, এবং তারা তাদের বাপ দাদর পাপের ওপরে অটল থেকেছে। আমার বাপ দাদরা যে পাপটা করেছে এটাই অটল। জোরে বলুন নাউজবিল্লাহ। কেউ যদি কোনো যুবক যুবতী তারা যদি সমকামিতে লিপ্ত হও, আজকে ইস্তেগফার করে নিবে। আমি ইয়াসিন বলে যাচ্ছি, তা না হলে কবরে বুঝতে পারবে কিয়ামতের দিন আল্লাহর কসম, কেউ যদি সমকামী হয়, তার জীবনটা যদি সমকামিতে কাটে, আল্লাহর কসম জান্নাত পাবার আশা জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না, জাহান্নামের গারদে ঢুকে থাকবে। মরণের পরে তার কবরে আগুন জ্বলবে। হ্যাঁ আমার মুসলিম যুবক ভাই, আমি অনুরোধ করে যাব, এই ধরনের পাপে তুমি লিপ্ত হও না। খোঁজ লাও, আল্লাহ কতগুলো কওমকে ধ্বংস করেছেন যারা অহংকার করেছে। কোরআনে আছে, ক্বালাল মালাউল্লাযীনা ইসতাকবারু মিন কওমিহি লাইন ইত্তাবাতুম শাইবান ইন্নাকুম ইযাল লাখাসিরুন। হে আমার নবী, আপনি কি দেখেননি শোয়েব নবীর কওমকে যারা বলেছিল তোমরা যদি শোয়েবের আল্লাহকে বিশ্বাস করো, শোয়েবকে নবী হিসাবে বিশ্বাস করো, তোমাদেরকে হত্যা করা হবে। আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনে আল্লাহ বললেন, হে নবী আপনি কি দেখেননি আমি তাদেরকে এমন ভাবে ধ্বংস করেছি, সেই জায়গাটা দেখে মনে হচ্ছিল এখানে কোনোদিন কোনো জনবসতি ছিল না, এখানটা আমি খেলার মাঠের মতো করে দিয়েছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রিহাই দেয়নি। ওয়াসামুদাল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ, স্মরণ করো ওই জাতির কথা। আপনি ক ফুট কি করে অহংকার করো? তুমি 5 ফুট 6 ফুট হয়ে 7 ফুট হয়ে তুমি অহংকার করো। তোমরা হিসেব করার আমার কোরআনকে জিজ্ঞেস করো, ইসলামের ইতিহাসকে খুলো। আমি তোমাদের থেকেও বড় শক্তিশালী সামুদ জাতিকে পাঠিয়েছিলাম, তারা ছিল 18 থেকে 20 ফুট লম্বা আর তোমাদের থেকে শক্তিশালী। তারা পাহাড়ের চাং কেটে বাড়ি বানিয়েছে আর অহংকার করেছে। আল্লাহর হাওয়া, বাতাস, আগুন, পানি কেউ আমাদিকে খতম করতে পারবে না। আল্লাহ পাহাড়কে হুকুম দিয়েছে এদিকে চিড়ে চাপটা করো, আল্লাহ তাদেরকে ধূলিসাৎ করে দিয়েছেন নবীকে সরিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো একটা দলিল দিচ্ছি, সামনেই কোরবানি আসছে, আসছে না আসেনি? কোরবানি আমরা করি, এটা কার সুন্নত? কথা বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে পেয়েছি।
এ বড় গর্বের বিষয় আল্লাহ দিয়েছেন আমাদিকে। আজকে হজের ময়দানে হাজিরা একে একে উপস্থিত হচ্ছেন, কাফিলা যাচ্ছে হজের জন্য উদ্দেশ্যে। 21 তারিখ থেকে আমাদের রাজ্য থেকে ফ্লাইট চলছে। প্রত্যেকটা হাজির জন্যে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, দোয়া। আল্লাহ আমাদের দেশের সমস্ত হাজি সাহেবের হজকে কবুল করিয়ে সুস্থভাবে বাড়ি ফিরিয়ে আনুক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার যে হাজি সাহেবরা যাচ্ছেন হজের ময়দানে, শুনেলেন আবে জমজমের কূপ, আল্লাহর কুদরত কাকে বলে শুনেন। হাজরতে ইসমাইল তিনার মা হাজেরা ছুটে বেড়াচ্ছে পানির জন্যে, বাচ্চা পানির জন্যে ইসমাইল কাঁদছেন, এক কাতরা একটু পানির জন্যে। মা হাজেরা একবার সাফা একবার মারুয়া ছুটছেন দুটো পাহাড়ে, এখানে যাচ্ছেন ওখানে যাচ্ছেন, পানি কি করে আমার বাচ্চার জন্য পাওয়া যায়। দূর থেকে লক্ষ্য করলেন হাজরতে ইসমাইল তিনি পা ঠুকছেন, আয়ের পায়ের গোড়ালি থেকে বালির ভেতরে ভুক ভুক করে পানি বের হচ্ছে। আজকে যেটা নাম আবে জমজমের কূপ, সেটাই হচ্ছে হযরত ইসমাইলের পায়ের গোড়ালির সেই কুয়া, যেটা থেকে আল্লাহ কুয়ায় রূপান্তরিত করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম এমনি পাশ করেননি, আল্লাহর কাছে পরীক্ষায় পাশ করেছিলেন। আমরা তো কুরবানি দিই রেডিমেড কুরবানি। আমাদের কুরবানি কি? রেডিমেড। কালকে কুরবানি, আজকে গরু নিয়ে আই বজবজ থেকে কিনে, তাই না? কালকে কুরবানি, আজকে কিনে নিয়ে আই, এটা হচ্ছে আমাদের কুরবানি। কিন্তু আগেকার মানুষরা কুরবানি দিয়েছে 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বৎসর পেলেছে পশুকে, তারপরে কুরবানি দিয়েছে। তাদের কুরবানি মাশাআল্লাহ, পশুর ওপরে মহাব্বত। আল্লাহ বলেছিলেন তোমার সব থেকে দামি, সব থেকে বেশি মহাব্বতের জিনিসকে কুরবানি দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পেরেছিলেন আমার সন্তানের দিকে ইশারা করা হয়েছে। হাজিরা যায় হজ করতে, কটা শয়তানকে পাথর মারে জানেন? কটা? তিনটে। কটা? তিনটে শয়তানকে পাথর মারতে হয়। কেন? এর একটা রহস্য আছে, রহস্যটা বলে দিই। 1 নম্বর, যখনই আল্লাহর হুকুম হলো তোমার প্রিয় জিনিস তোমার সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি দাও, শয়তান এসে মা হাজেরাকে বললে, আল্লাহর হুকুম হয়েছে তোমার সন্তানকে আল্লাহর রাস্তায় জবহ করা হবে, কুরবানি দেওয়া হবে। মা হাজেরা পাথর মারলেন আর বললেন, শয়তান তুমি সরে যাও, পৃথিবীর যতগুলো রমণী আছে, মা আছে, তার মধ্যে সব থেকে বড় ভাগ্যবতী আমি, যে আল্লাহ আমার পেটের সন্তানকে আল্লাহর রাস্তায় কবুল করেছে, আমি হাসতে হাসতে কুরবানি দিতে রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
শয়তান যখন দেখলো এখানে ডাল গলল না, দ্বিতীয় নম্বরে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললে, তুই আল্লাহর হুকুম কি করে মানবি রে? আল্লাহ তোর সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করতে বললো, আর তুই এত বড় কথা মেনে নিবি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথর ছুঁড়ে মারলেন আর বললেন, শোনো, পৃথিবীর যতগুলো পিতা আছে, বাবা আছে, সব থেকে বড় ভাগ্যবান বাপ আমি, যে আমার সন্তানকে আল্লাহ নিজের আল্লাহর রাস্তায় কবুল করেছেন। আমি হাসতে হাসতে কবুল করে হাসতে হাসতে আমার সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি দিতে রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। দুটো শয়তানের পাথর হলো। তৃতীয় নম্বর হযরত ইসমাইলের কাছে ছুটে গেল শয়তান, এই ইসমাইল, তুমি লুকিয়ে পড়ো, পালিয়ে যাও, দেশ ছেড়ে দাও। বলে কেন? বলে তোমাকে আল্লাহর রাস্তায় কোরবানি করা হবে, আল্লাহর হুকুম হয়েছে তোমার বাপের ওপর, তোমাকে জবাহ করা হবে। হযরত ইসমাইলও পাথর ছুঁড়ে মারলেন আর বললেন, আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর যতগুলো যুবক আছে সব থেকে ভাগ্যবান যুবক আমি, যে আল্লাহ আমার জানকে চেয়েছেন, আমি আল্লাহর রাস্তায় আমার জানকে হাসতে হাসতে কোরবানি দিতে রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনটে শয়তানকে পাথর এই জন্য মারতে হয়। মা হাজেরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হযরত ইসমাইল, তিনজন শয়তানকে তিন জায়গায় পাথর ছুঁড়ে মেরেছিলেন। ওই জন্যে শয়তানকে, তিনটে শয়তানকে পাথর মারতে হয়। আমার ভাই, আমার বলার উদ্দেশ্য, এই হযরত ইব্রাহিম যিনাকে আল্লাহ পরীক্ষায় পাশ করার কারণে খলিলুল্লাহ লকব দিয়েছিলেন, এই ইব্রাহিম নবীর জন্য আল্লাহ কোরআনে বললেন নিজের নবীকে, ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। হে আমার পুত্র, হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, ইব্রাহিম হচ্ছে আমার একজন সত্যবাদী নবী। সিদ্দিক মানে হচ্ছে সত্যবাদী। ইব্রাহিম একজন আমার সত্যবাদী নবী। তার কথা মানুষের কাছে তুলে ধরো, মানুষের কাছে বলো। কেন? ইব্রাহিম নবী নিজের আব্বাজানকে দাওয়াত দিলেন, ইসকাল আলি আবিহি ইয়া আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি কাদের উপাসনা করছেন? যারা হাত পা নাড়তে পারে না, যারা কথা বলতে পারে না, যাদের নিজস্ব কোনো শক্তি নেই, তারা হাত পা নেড়ে, তাদের কোনো যোগ্যতা নেই। একটা মূর্তিকে নিয়ে ছুড়ে দিলেন আর বললেন, দেখুন আমার কিছুই করতে পারলে না, দাঁড়াতে পারলো না, উঠে দাঁড়ানোর ক্ষমতা নেই, আপনি এদের উপাসনা করছেন, এগুলোকে ছুঁড়ে ফেলুন আর আমার আল্লাহকে বিশ্বাস করুন, আমাকে রসুল হিসাবে, আমাকে নবী হিসাবে বিশ্বাস করুন, আমার ওপরে কলমা পড়ুন। ইব্রাহিম নবীর বাপের তিনটে কাজ ছিল: মূর্তি তৈরি করা, মূর্তির উপাসনা করা, মূর্তি বিক্রি করা। তিনটে কাজ।
কিয়ামতের দিনে ইব্রাহিম নবী আল্লাহর কাছে আবেদন করবেন, ওগো আল্লাহ, আমি আমার আব্বা জানের জন্য আপনার কাছে একটু আবেদন করতে চাই। আল্লাহ বলবেন, স্মরণ করো সেদিনের কথা যেদিনে তোমাকে আগুনে নিক্ষেপ করা হয়েছে, তোমার আব্বা নমরুদের পাশে দাঁড়িয়েছে, আমার নবীর পাশে নয়। তুমি দুটো পায়ের মধ্যেখানে লক্ষ্য করো, রেওয়ায়েতে আছে ইব্রাহিম নবীর বাপ বীর্য আকারে রক্ততে লুটোপুটি খাবেন কিয়ামতের দিনে। বেটা পয়গম্বর, আল্লাহ বলবেন আজকে তোমার আবেদন রাখা হবে না। কেন? ইব্রাহিম নবীর চোখে পানি, ইব্রাহিম নবীর আব্বাজির চোখে পানি। কবে? যেদিনে নমরুদ আগুনে নিক্ষেপ করবেন ইব্রাহিমকে। ইব্রাহিম নবীর আব্বাজান বললেন, হে আমার সন্তান, তুমি আমাদের দেবদেবীদিকে মেনে নাও, আমি নমরুদকে অনুরোধ করব তোমাকে ছেড়ে দেবে। ইব্রাহিম নবী চোখের পানি ফেলিয়ে বললেন, আল্লাহর কসম করে বলছি হে আমার আব্বাজি, তোমার নমরুদের আগুনের ভয়ে আমার চোখের পানি নয়, আল্লাহর ভয়ে আমার চোখে পানি এসছে। আমি খালি চিন্তা করছি কিয়ামতের দিনে আল্লাহ আপনার সঙ্গে কি ব্যবহার করবে। তাই শয়তানের রাস্তা ছেড়ে আমার আল্লাহকে বিশ্বাস করুন, আমি আগুনকে ভয় করিনি। নমরুদের সৈন্য সামন্তরা বললেন, এতটুকু অনুত্তপ্ত নয়, একে এক্ষুনি আগুনে নিক্ষেপ করো। ইব্রাহিম নবী বললেন, ওগো আল্লাহ, তুমি ছাড়াই আমার কোনো উপায় নাই। আল্লাহ সঙ্গে সঙ্গে আগুনকে হুকুম জারি করলেন, কুল্লা ইয়ানা রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ক্ষান্ত হও, আমার ইব্রাহিমের একটা পশমকে তুমি জ্বালাতে পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর রেওয়ায়েতে আছে আগুন একটা পশমকে জ্বালাতে পারেনি। আমার ভাই, আমার বলার উদ্দেশ্য, ইব্রাহিম নবী সেদিনে আবেদন কিয়ামতের দিনে ব্যর্থ হয়ে যাবে নিজের বাপের জন্যে। আর আপনি বলছেন পাপে ডুবে থাকবো, আর আমার মতো ফুটো মলবিকে ডেকে দোয়া করে জান্নাতে যাবে। তোমার বিবেককে পাল্টাও, আরো একটু আগে চলুন। এরপরে দুটো নবীর বিবি বলেছি, আল্লাহর হাবিব বললাম, হযরত ইব্রাহিম নবীর কথা বললাম। এরপরে যেটা পঞ্চম নম্বর, তিনি হচ্ছেন হযরতে ঈসা মাসিহ। আল্লাহ যিনাকে বিনা বাপে পাঠিয়েছিলেন, বিনা বাপে। আমি আপনাকে বললাম না, প্রথমেই বলেছি কিয়ামতের আলামত যে এমন একটা দিন আসবে শুধু মায়ের পরিচয় থাকবে, বাপের পরিচয় থাকবে না। সেটা লন্ডন, আমেরিকা, ব্রিটেন, জাপান, জার্মানি চালু হয়ে গেছে, আমাদের দেশেও আস্তে আস্তে চলে আসছে।
সবসময় জানবেন, মরিয়মের পেটে আল্লাহ নিজের কুদরতে পাঠিয়েছিলেন কাকে? বাচ্চা ঈসা মাসিহকে। কোরআনে আল্লাহ বললেন, ওয়াজকুর ফিল কিতাবি মারিয়াম ইদিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া। মরিয়ম যখন নিজেকে পূর্ব দিকে এক স্থানে পর্দা করে নিল, ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবান ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়্যা। আমি আমার ফেরেশতা জিবরিল আমিনকে মানুষ রূপে তার গৃহে প্রবেশ করালাম, তুমি যাও আর মরিয়মকে সুসংবাদ দাও একটা পুত্র সন্তানের। জিবরিল আমিন যখন প্রবেশ করেছেন, মরিয়ম বললেন, তুমি যদি সত্যিকারী মানুষ হও তুমি আমার গৃহ থেকে বেরিয়ে যাও। জিবরিল আমিন বললেন, আমাকে আল্লাহ মানুষ রূপে প্রেরণ করেছেন, আমি কোনো মানুষ নয়, আমি হচ্ছে আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন। আমি ইউসুফ নবী, আমি হযরতে জিবরিল আমিন। বললে কি করে বিশ্বাস করব? আল্লাহ আমাকে পাঠিয়েছেন। আল্লাহ বললেন, হে আমার জিবরিল, তুমি খালি তার হাতেতে ফুম মেরে দাও। আল্লাহ কি হবে? আমি আমার কুদরত দেখাবো। যেমনি হাতে ফুম মেরেছেন, সঙ্গে সঙ্গে 9 মাসের গর্ভবতী। জোরে বলুন সুবহানাল্লাহ। মরিয়ম নিজেকে যখন